Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো রুটি বানাচ্ছি। তো রুটি বানাবো, গরম গরম ফোলা ফোলা রুটি, সাথে হলো আলুর তরকারি। তোমরা কে কে পছন্দ করো খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার হাজব্যান্ড আবার রুটি খেতে খুব ভালোবাসে, আমি অতটাও ভালোবাসি না, তো ওই আর কি চলে। তো ও আর কি খুব ভালোবাসে, সকালবেলা রাতের বেলা দু টাইমও রুটিই খায়, আর দুপুরবেলাটাই শুধু ভাত খায় আর কি। তো সেই জন্য ওর জন্যেই স্পেশালি রুটি বানাচ্ছি। তো এই দেখো আমার রুটিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলেছে, মানে কি বলবো, খুব সুন্দর ফুলেছে। আর এখানে ওর জন্য একটু কফি খাবে বলছিল, তো সেই জন্য জল বসানো হয়েছে। আর এদিকে করব আলুর তরকারি। তো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে আলুগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো কেটে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর তার সাথে আলুগুলো দিয়ে এভাবে হলুদ লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। এরকম আলুর তরকারি খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে এই যে দেখো 3 কাপ চা বানিয়েছি, ওই অনির্বাণদা এসেছিলো, তো দাদাকেও চা দিলাম, আমরা দুজন চা খেলাম, আলুর তরকারি দিয়ে রুটি খেলাম, মেয়েকেও খাইয়েছি। তো তারপরে একটা কাজে আর কি একটু বেরিয়েছিলাম দাদার সাথে, তো কাজ কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। তো এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে পটল ভাজা করছি, আর এখানে করেছি হলো বেগুন ভাজা। তো ও বাজার করতে গিয়েছিলো আজকে, হাজব্যান্ড গিয়েছিলো, আমি আর আজকে বাজার করতে যাইনি। তো দেখো কত কিছু নিয়ে এসেছে, এখানে পুঁই শাক, তারপরে বেগুন এনেছে, ওটা আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, তো এই সব কিছু নিয়ে এসেছে। আর দুটো প্লাস্টিক দেখলে কালো রঙের, তো একটাতে আছে মাংস, একটায় আছে হলো মাছ। তো বুধবার ছিল, তো বুধবারে একবারে বাজারটা করে নিয়ে এসেছে। তো এই যে আজকে মাংসটাই রান্না করব, তো ধুয়ে ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে মাংসের সব কিছু কেটে নিয়েছি। তো এই দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আমি আলুটা আগেই ভেজে নিই, ভেজে তুলে রাখি, আবার একবারে লাস্টে আবার দিয়ে নামানোর সময় দিয়ে দিই আর কি, তাহলে আলুটা ভালো সেদ্ধ হয়। আর এদিকে মাংসের মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তারপরে দেখো মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাই আর কি, তারপরেই আমি মাংস দিই, তাহলে আর কি মাংসটা খুব ভালো সুন্দর আর কি হয় রান্নাটা। তো এই দেখো মাংস দিয়ে এবার সুন্দর করে কষাচ্ছি। আর এদিকে মেয়েকে হলো খাওয়াচ্ছিলো, ওর বাবাই আজকে খাওয়াচ্ছিলো, আমার একদম হাতে টাইম ছিল না। তো ওর বাবাকে বললাম একটু খাইয়ে দিতে, তো ওর বাবাই ওকে একটুখানি খাইয়ে দিল। তো এদিকে আমি আবার রান্না করছি।
তো এই দেখো মাংসটা কিন্তু আমার প্রায় একদম কষানো হয়েই গেছে। তো এই দেখো রেডি হয়ে গেছে মাংসের ঝোল। খুব একটা কষা করিনি, একটু ঝোল ঝোলই করেছি। আর তার সাথে এদিকে এনেছিল হচ্ছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা কেটেই এনেছিল যদিও, তাও আমি ভালো করে কেটে কণ্ঠাগুলোকে আলাদা করে বের করে দেখো রেখেছি। আর মাছগুলো দুই ভাগ করে রেখেছি, দুই বাড়ির মাছ আছে এখানে। আর এখানে শাশুড়ি মায়ের জন্য বাটির মধ্যে তুলে রেখেছি। আর এদিকে ডাল আছে। তো হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। তারপরে দেখো আমি পুজো দিয়ে নিয়েছি, স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো আজকে বাড়িতে মা ছিল না, মা গতকাল বিকেলবেলা গেছে জলপাইগুড়ি দিদির বাড়িতে। তো দিদির ছেলে আর কি দিদন দিদন আসো বলছিল বারবার করে, তো সেই জন্যেই মা ঘুরতে গেছে। সবেমাত্র স্নান করে পুজো দিয়ে ঘরে আসলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো সিজা বাইরে ওই বারান্দায় আছে, আর এখানে যে ছবি টবি আঁকছিল, খাতা বই এখানে রেখে ও বারান্দায় গেছে। ওর বাবা স্নান করছে, স্নান করে আসলে আর কি ভাত খাবো। তো রান্না কী কী হয়েছে তোমাদের দেখিয়েছি। পুরো গরম লাগছে। তারপরে বিকেলবেলা আবার দোকান খুলবো, মা যেহেতু নেই বললাম তোমাদের, তো দোকান খুলবো আমি। তো চলো একবারে খাওয়া দাওয়ার সময় আবার আসছি। মাংসটা হাত দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ, গোটা গোটা পেঁয়াজ কে খাবে রে?
ভিডিও করছি, খাবো না একার হাতে।
না, ও
বললোই না মাংসটা কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তো ওদিকে সৃজা আর ওর বাবা দুজনে দোকানে বসেছে। আজকে আর সৃজা আসেনি আর কি পিঠার সাথে পড়তে, তো আমার পড়ানো ছিল জন্য ওকেই দোকানে বসিয়েছি। সাথে ওর মেয়েও দুজনে মিলে দোকানে বসেছে, বাবা মেয়ে দুজনে মিলে। আজকে মা নেই আর কি বাড়িতে, তোমাদের বললাম, সেই জন্যেই ওরা দুজন দোকানে বসেছে। তো আমার পড়ানো হয়ে গেছে, তারপরে আমি দেখো দোকানে এসে বসেছি। আর আমার হাজব্যান্ড গেছে হলো বাড়িতে মায়ের কাছে আর কি প্রোটিন পাউডারটা খাওয়াতে গেছে। আমি আর আজকে টাইম পাইনি জন্য যেতে পারিনি, তো ও গিয়ে আর কি প্রোটিন পাউডারটা দিয়ে এসেছে। আর আমি এদিকে দোকানে বসেছিলাম।
খাবারগুলো আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা নিতে হবে,
দেখি এদিকে একবার তাকাও।
প্রত্যেকটা দাম আলাদা আলাদা। এই কাতলা মাছের পেটি বা গাদা এক সাইডের দাম হচ্ছে 90 টাকা, আর মাছ 180 টাকা, বাটা মাছ 80 টাকা।
দারুণ দারুণ।
মাছ পিস মেটে কষা আছে, যার দাম 220 টাকা।
মেটে কষা দেখতে দেখতে মাংস খাচ্ছি।
পাঁঠার মাংস 250 টাকা প্লেট, যেখানে 4 পিস মাংস আছে আর 1 পিস আলু আছে। মুড়িঘণ্ট 60 টাকা প্লেট।
টাটা করে।
শুধু আপনাদের সামনে তথ্য তুলে ধরার উদ্দেশ্যে, কিন্তু
Good night, sweet dream. Bye bye, tata, bye.
Good afternoon friends, এটা হলো নেক্সট ডের ভিডিও। গতকাল ভিডিওটা আমি এন্ড করিনি, তো 3 দিনের ভিডিও একসাথে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো পরের দিন। তো মা গেছে জলপাইগুড়ি, তোমাদেরকে এর আগের দিন বললাম। তো পরের দিন এটা দুপুরবেলায় আর কি রান্না করছিলাম। তো সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, দুপুরবেলা থেকে স্টার্ট করেছি। তো আগের দিন তো দেখলেই যে বুধবার ছিল, তো আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, মাছ আর মাংস তো নিয়ে এসেছিলো। তো গতকাল মাংস রান্না করেছিলাম, তো আজকে এই ট্যাংরা মাছটা রান্না করছি। তো এই যে আলু বেগুন দিয়ে আর কি ট্যাংরা মাছের পাতলা ঝোল ও খেতে চাচ্ছিলো, তো সেই জন্য এটাই রান্না করলাম। আর এদিকে দেখো আমি শিলপাটায় মশলা বেটে নিয়েছি, ওই অল্প পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এগুলো বেটে নিয়েছি, আর জিরে ধনে এগুলো সব গুঁড়ো দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা। তো দিয়ে দেখো ভালো করে এবার আলু বেগুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পাতলা ঝোল আর কি ট্যাংরা মাছের এভাবে আলু বেগুন দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখো রান্নাটা করে নিয়ে তারপরে আবার ওই বাড়িতে দিয়ে আসতে হবে। তো শাশুড়ি মায়েরটাও একসাথেই রান্না করছি। তো এই দেখো আমার হয়ে গেছে, এদিকে কিন্তু রেডি, মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো একদম পাতলা করে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। তোমরা কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। দেখো আমার সিজা নৌকা ভাসাচ্ছে বৃষ্টিতে, আর বাইরে বৃষ্টি হচ্ছে। এখন দোকান খুলবো।
কেমন রে এই লোকটা, দেখছিস?
বাইরে কি বৃষ্টি।
क्या होता है, जब लाइन कट जाता है ना तो दिक्कत होता है, बारिश हो लाइन ना कटे।
ওয়াও, মনে হচ্ছে একদম এই যে করে
কি খাচ্ছ?
ডিম এত সুন্দর, বাবা।
কে বানিয়ে দিল?
গোলে গোলে।
খাও খাও খাও, এবার তাড়াতাড়ি খাও।
আমি একটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, এটা তার পরের দিনের ভিডিও। তো তোমাদেরকে তো বললাম আমি 3 দিনের ভিডিও একসাথে এডিট করে পোস্ট করেছি। তো এটা তার পরের দিন দেখো সকালবেলা চা করেছিলাম। ওই দিন অনেকবার আর কি দোকানে গিয়ে গিয়ে আমাকে চা দিয়ে আসতে হয়েছিল, কারণ মা যেহেতু বাড়িতে ছিল না তো দোকানে গিয়ে আর বসতে পারিনি। তো ফোন করে আমাকে অর্ডার দিচ্ছিল চায়ের, তো আমি বারবার করে একবার দুধ চা একবার লাল চা, তো এভাবেই আর কি বারবার করে বানিয়ে বানিয়ে দিয়ে আসছিলাম। তো ওদিকে চা দিয়ে এসে তারপরে এখানে আলু ভাজা করছি, মেয়ে ভাত খাবে আলু ভাজা দিয়ে বললো, তো ওর জন্য একটুখানি আলু ভাজা করছিলাম আর তার সাথে পুঁই শাক করলাম। আর এই যে মাছের একটুখানি মাথা ছিল, বেশি ছিল না, অল্প একটু মাথা ছিল, তো এটা ভেজে আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে অথবা মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাক খেতে দারুণ ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যদিও আমি আজকে পেঁয়াজ দিয়ে করিনি, আমি নিরামিষ করে কিন্তু পুঁই শাকটা করেছিলাম পাঁচ ফোড়ন দিয়ে। তো ওদিকে পুঁই শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে। তো তারপরে এখানে কাতল মাছ রান্না করবো। মাছটা ফ্রিজেই ছিল, মানে মাছ যে ছিল আমি জানতামই না, তো আজকে বার করে এটা রান্না করবো। আর এদিকে দেখো বেসিনে কতগুলো বাসন জমেছে, কতবার করে চা বানিয়েছি আজকে, বাড়ির থেকে গিয়ে গিয়ে দোকানে গিয়ে চা দিয়ে আসলাম, তো অনেক বাসন জমে গেছে। তো যাই হোক ওগুলো পরে ধোবো, একদম রান্না বান্না কমপ্লিট করে তারপরে বাসন ধোবো। আর এদিকে আমি মাছটা ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই যে লবণ হলুদ দিয়ে এবার হলো মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপরে এই যে মশলাটা বেটে নিয়েছি, তো মাছের ঝোল করবো আর কি, মশলা কষাচ্ছিলাম। তো এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো করে জল দিয়ে দিলাম। আর এই কদিন আমি বাড়িতে রান্না করেছি, শাশুড়ি মায়েরটা আমার হাজব্যান্ড গিয়ে দিয়ে এসেছে, কারণ মা নেই, কাজের প্রচুর চাপ ছিল জন্য আমি আর যেতে পারিনি। তো এই দেখো রেডি হয়ে গেছে মাছের ঝোল। তো আমি দুটো বাটির মধ্যেই তরকারি আর মাছের ঝোলটা বেড়ে দিয়েছি। তো ওকে বলছিলাম আর কি গিয়ে একটু দিয়ে আসতে, তো ঘরের মধ্যে শুয়েছিল, তো মোবাইল দেখছিলো, তো আমি বললাম একটু দিয়ে আসতে, কারণ আমার একদম টাইম হচ্ছে না কয়েকদিন থেকে যে গিয়ে দিয়ে আসবো, তো সেই জন্য। আর ও তো ফ্রিই ছিল, তো সেই জন্যই বললাম আর কি গিয়ে দিয়ে আসতে। তো যাই হোক ওই এখন গিয়ে আর কি মাকে গিয়ে একবারে খাইয়ে দাইয়ে তারপরে আসবে।
আচার টাচার তো আমি খাই না।
তো এই দেখো ও যাচ্ছে। তো মা 2-3 দিন, 3 দিন 4 দিনের মতো ছিল। তো যাই হোক মা যেহেতু নেই, তো সব কিছু কাজের দায়িত্ব আমার ওপর, সংসারের দায়িত্ব, বিজনেসের দায়িত্ব, সব কিছু দায়িত্ব কিন্তু আমার ওপরই। তো এদিকে রান্নাবান্না করে ঘর মুছছিলাম। তো আজকে আর বিকেলে পৃথাকে পড়ানো নেই, তো আজকে আর কি একদম খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে দোকান খুলবো, কারণ দোকান তো খুলতেই হবে, যেহেতু ওটা আমাদের ব্যবসার জায়গা, তো সেটা তো করতেই হবে। তো ঘরগুলো খুব নোংরা হয়েছিল, তো ভাবলাম যে একটু ঘরটা মুছে দিই, কারণ গতকালকেও রাতে খুব বৃষ্টি হয়েছিল, এই 2-3 দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, যার জন্য ঘরগুলোর মধ্যে মানে যেন আরও বেশি নোংরা হয়ে যাচ্ছে। বৃষ্টির জল দিয়ে একদম গোটা বারান্দা ভিজেছিল দেখলাম সকালবেলা। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ঘরটা মুছে দিই। তো ঘর মুছে আজকে আমার স্নান করতে একদম 3:30 4টার মতো বেজে গিয়েছিলো, যেখানে আমি অনেক তাড়াতাড়ি স্নান করি, কিন্তু আজকে প্রচুর লেট হয়ে গেছিলো। তো সেই জন্যেই আমি ওদেরকে খাওয়া দিয়ে তারপরে স্নানে যাব। তো এই দেখো ওদেরকে খাওয়া দিয়ে দিয়েছি।
ফ্যান দাও।
তো ওর বাবা মেয়েকে খাইয়ে দেবে, তো ওরা খেতে থাক, চলো আমি স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
কীরকম করে মাখে।
খাও, কত বড় বড় দলা। মাছ দিয়ে খাবা কিন্তু, মাছটা একটু বাছে দিতে হবে খালি, ব্যাস। তোমাকে আজকে কে ভাত খাইয়ে দিল বলো?
বাবা।
বাবা কি করে?
ঘুমাচ্ছে ঘরে।
তুমি শুয়ে থাকো, যাও। আমি ভাত খাই।
না, আমি শুবো না।
ঠিক আছে, আমি ভাত খাই, চলো আবার দোকান খুলবো তারপরে। তো স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দোকানে এসে বসেছিলাম। আর সন্ধ্যে থেকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই, বাই বাই।